হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন।
হুম।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।
আমার খাওয়া দাওয়া তেমন নাই। আমি আমার খাওয়া দাওয়া তেমন নাই, এখানে সমস্যা।
নিশু বলল, আমি পারবো, খেতে হলে খাও, না হলে নাই। নীল বলল, তাই নাকি?
বাড়ি কয়টার দিকে?
তখনকার ডোজ মনে হয় কম পড়ে গেছে। নিশু বলল, মানে? নীল বলল, মানে তুমি টেস্ট করবে নাকি আমি অন্য কিছু টেস্ট করাবো? দু হাতের তালু ঘষে। নিশু বলল, কি টেস্ট করবে তুমি? নীল ওর দিকে হালকা একটু এগিয়ে বলল, মুখে বলবো নাকি প্র্যাকটিক্যালি দেখাবো? শয়তানি হাসি দিয়ে। নিশু বলল, এই ছেলের বিশ্বাস নিয়ে আসতো শয়তানি ছেলে, ঠিক আছে। নীল ওর নাকটা টিপে দিয়ে বলল, that's like a good girl.
সকালে আমার ছিল আমি এক ঘন্টার বেশি তাড়াতাড়ি কি বলিস আপনাকে, তখন বন্ধ হয়ে আসে।
Nishu test করা শেষ হলে ও উঠে গেল। নীল আপন মনে হাসছে, সোজা কথা বললে এই মেয়ের কানে যায় না। নিশু বলল, হয়েছে। নীল বলল, হবে কি করে, এখনও তো বিয়ে করেনি। অবশ্য তুমি অনুমতি দিলে বিয়ের আগেই। নিশু রেগে গিয়ে বলল, অসভ্য বদমাশ একটা। ও আর দাঁড়ালো না, দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। নীল আপন মনেই আবার হেসে উঠল।
নিয়ে আসছে কিভাবে,
বিকেলবেলা ছাদে উঠতে তার নীল হা ইস্যু নিশু দুটোই ছাদের কার্নিশের উপর বসে গল্প করছে।
ফোনে কেন?
নীল দিল ইস্যুকে জোরে এক ধমক। নীল বলল, এই ইস্যু, বাজে মেয়ে, শয়তান আসর করেছো নাকি ওর তোর ওপর? নাম তাড়াতাড়ি, জোরে ধমক দিয়ে। নীলের ধমক খেয়ে ইস্যু তাড়াতাড়ি নেমে গেল, কিন্তু নিশু ঠায় বসে আছে। নীলকে ওর দিকে রাগি লুকিয়ে তাকাতে দেখে আয়াত বলল, দাঁড়া আমি দেখছি। আয়াত নিশু কাছে গিয়ে আস্তে করে ডাক দিল, এই জরি, এই সময় এখানে দাঁড়িয়ে থাকাটা ভালো নয়, নেমে যাও প্লিজ।
তুই কত বাড়িতে আসি, আমি তো বাড়িতে
ইস্যু বলল, দাঁড়া এক মিনিট, তুমি বারবার ওকে জরি বলে ডাকো কেন?
আমার দুটো ফ্রেন্ড ছিল, তারা আমাদের বাড়ি সবসময়, আমাদের বাড়ি সবসময়।
আয়াত বলল, তো কী বলে ডাকবো? জরি না, ওটা আমার ভালো লাগে না, তার চেয়ে জরি সুন্দর।
কিন্তু রায়পুরে যেই কোনো এক জায়গাতে রায়পুরে একটা করেছে সরকার থেকে এসে আমার কোনো কথা বলে কিন্তু আমি ফিল্ডে ঘোরাফেরা করা, ঘুরে বেড়াই বাড়ি থাকে।
ইস্যু বলল, মানে? আয়াত বলল, মানে আমি ওকে জরি বলেই ডাকবো, আর তুমি এমন জেরা করছো কেন? নীল বলল, হ্যাঁ ঠিকই তো, তুই এমন জেরা করছিস কেন? তাছাড়া ওর সাথে এই নামটাই ভালো যায়। ইস্যু নিশুর কাছে এগিয়ে এগিয়ে বলল, এই নিশু, ওরা এসব কি বলছে? আয়াত বলল, নিশু?
বাড়ি আসি, বাড়ি দাঁড়ায় না,
ইস্যু বলল, হ্যাঁ ওর নাম নিশিতা জামান, নিকনেম নিশু।
দাঁড়িয়ে কি করবে সারাদিন
নীল হাসছে, কি বললি হিসু?
বাবা মার সাথে ঘুরে খেলে ছেলেদের সাথে
নিশু এক ঝটকায় কার্নিশের উপর থেকে নেমে নীলের সামনে এসে বলল, কি বললে তুমি?
পার্কে চলে এসে আমাদের রাস্তার বলে বসে বসি, সব
নীল উল্টো দিকে ফিরে বলল, ইস্যু আমি গেলাম। নিশু চিৎকার দিয়ে বলল, নীল বিল সিল পাতিল। নীল থমকে গেল। তারপর নিশু সামনে এসে বলল, কি বললে? নিশু এবার ভাব নিয়ে বলল, ইস্যু আমি গেলাম।
দেখি আগে ছুটি আমার
নীল কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। আর তোর পিঠে চাপড় মেরে বলল, though she is damn cute.
আমার ছুটি দিচ্ছে না, ছুটি ভালো চলে যাবে।
আয়াতের কথা ওর কানে গেছে কি না কে জানে। ও বিড়বিড় করে বলল, আচ্ছা বিচ্ছু তো এই মেয়ে।
আয়াত হাসছে ওর কথা শুনে। ইস্যু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দুজনকে পর্যবেক্ষণ করছে আর বোঝার চেষ্টা করছে ওদের মনের ভিতর কি চলছে। রাতের বেলা খেতে বসে নিশু এলো না। নীল আর আয়াত টেবিলে এসে বসেছে।
কি হলো?
নিশু সন্ধ্যার দিকে খেয়ে নিয়েছে, তাই রাতে খাবে না বলেছে। নীল বলল, কি করে ইস্যু বিচ্ছুটা এলো না?
আমার
ইলারা বেগম অবাক হয়ে বলল, কে বিচ্ছু? ইস্যু উৎসাহের সহিত বলল, তুমি তো জানো না মা, এর মধ্যে কত কাণ্ড হয়ে গেছে। ইলারা বেগম বলল, মানে? ইস্যু কিছু বলার আগে নীল ধমক দিয়ে ঠান্ডা করে দিল। নীল বলল, মানে এখন আমার প্রচুর খিদে পেয়েছে। ইলারা বেগম স্বাভাবিক হয়ে বললেন, হ্যাঁ তাই তো, এখনই দিচ্ছি। রুমে এসে নীল লম্বা হয়ে শুয়ে পড়ল। আয়াত ওর পাশে এসে বসলো। আয়াত বলল, নীল? নীল বলল, হুম। আয়াত বলল, আমরা কি সত্যি আবার ফিরছি?
আমার থাকবে হয়।
নীল বলল, না, মিথ্যে মিথ্যে। আয়াত বলল, তোদের দুই বাবানের এক প্রবলেম, সবসময় খালি তেরা উত্তর, ঠিক করে কথা বলা যায় না।
শর্ট না হেঁটে ছুটি বাড়াই একটা মানে
নীল একটা মুচকি হাসি দিয়ে বলল, এবার কি ইস্যুর মতো আমিও তোর সাথে সাধু ভাষায় কথা বলিব নাকি?
সব ছবি
আয়াত বলল, ধুর। ও বিরক্ত হয়ে শুয়ে পড়ল। নীলের ঘুম আসছে না, ও বারান্দায় গিয়ে বসলো। বারান্দায় বসতেই দেখলো ইস্যুর ঘর অন্ধকার, কিন্তু আবছা আলোতে বারান্দায় একজনকে দেখা যাচ্ছে। নীল আস্তে করে ডাক দিল, ইস্যু নাকি? ইস্যু বলল, না আমি।
খাওয়া দাওয়া করবেন তাই।
নীল বলল, ও এত রাতে বারান্দায় কি করছো তুমি?
হুম।
নিশু বলল, আলু ভর্তা খাচ্ছি, খাবে? ওরে এমন উত্তরে নীল হতভম্ব হয়ে গেল। নীল বলল, বাদর মেয়ে। নীল বিড়বিড় করতে করতে রুমে গিয়ে গেল। কি ফাজিল মেয়ে, ইচ্ছে করে তুলে আছাড় মারি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলো আয়াত নেই, নিশ্চয় নিচে নেমে গেছে ও।
আমার রুমে নাড়ু নিয়ে এসে বাড়ি থেকে।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নেমে গেল। সোফায় আয়াত একা বসে আছে। নীল বলল, কিরে একা বসে আছিস কেন? আয়াত বলল, তো কী করবো? নীল বলল, ইস্যু কোথায়? আয়াত বলল, ওদের নাকি পরীক্ষা চলছে, ভার্সিটিতে গেছে। নীল বলল, আর মিশি শিশি বোতল? আয়াত বলল, সেম। নীল বলল, সেজন্য বুঝি এমন কাব্যকান্ত কাব্যকান্তের মতো বসে আছিস? আয়াত বলল, মোটেও না।
বাথরুম
নীল বলল, না হলেই ভালো।
আছে, ডাইনিং আছে।
ব্রেকফাস্ট শেষে দুজনের সোফায় বসে আড্ডা দিচ্ছে। এর মধ্যে কলিং বেলে বেজে উঠলো। আয়াত বলল, কে আসলো? নীল বল আয়াত বলল, কে আসলো? নীল বলল, দরজা খুলে দেখবি।
না, থাকবে, কোনো সমস্যা নেই।
বুয়া দরজা খুলতে রুষা এসে হাজির। আয়াত চোখ মুখ কুঁচকে ফেলল ওকে দেখে। নীল হাসছে। রুষা এসে নীলকে জড়িয়ে ধরল। রুষা বলল, কেমন আছো সুইটহার্ট? নীল বলল, ভালো, তুমি কেমন? রুষা বলল, এতদিন ভালো ছিলাম না, এখন অনেক বেশি ভালো। তুমি আমাকে বলনি কেন তুমি আসছো? আমি তোমাকে রিসিভ করতে যেতাম। নীল বলল, I am so sorry, আসলে তাড়াহুড়োতে সব ভুলে গেছিলাম।
শুধু চাইলে
সব দোষ আয়াতের, ওই তো বারবার তাড়া দিচ্ছিল। রুষা আয়াতের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে দিল, হাই।
আছে।
আয়াত বলল, হাই। রুষা সোফাতে বসেছিল, কিন্তু নীলের গায়ের উপর হেলান দিয়ে আয়াত বিরক্ত হতে টিভি অন করলো।
ইস্যু তানিমের রুমে বসে আছে, পাশে নিশু, দুজনেই নিচের দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ,
তানিম বলল, কি লেখছো খাতায় তোমরা? ইস্যু নিশু দুজনেই চুপ। তানিম বলল, বলো কি লিখছো, ধমক দিয়ে।
টাকা পয়সা থাকলে তো কথা কিন্তু
ইস্যু বলল, আপনি খাতা দেখেননি স্যার? তানিমের মেজাজ এবার আরও ছুটে গেল। তানিম বলল, দাঁড়াও দাঁড়াও তুমি। ইস্যু দাঁড়িয়ে গেল। তানিম বলল, এবার চেয়ারের উপর পা উপর দাঁড়াও।
সব দিলাই আবার নিজের কাছেও রাখে।
নিশু অবাক হয়ে গেল। ইস্যু দাঁড়াতেই তানিম বলল, এবার কান ধরে দাঁড়িয়ে থাকবে তুমি। ইস্যু ভাবছে কানে যখন ধরাবেই তখন ওনাকে আরেকটু জ্বালানো দেয়।
হইতো না, বছরে কত টাকা যায়
ইস্যু বলল, কার কান ধরবো স্যার?
হাজার টাকা বছর।
তানিম অবাক হয়ে গেল। ইস্যু বলল, না থাক, ধরছি। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে।
আর এমনি
ইস্যুকে চেয়ারের উপর দাঁড় করিয়ে রেখেছে, পায়ে টনটন করছে।
সারা বছর খাওয়া সারা
তানিম এক মনে বই পড়ছে। ইস্যু বলল, স্যার। তানিম ওর দিকে না তাকিয়ে বলল, বলো।
দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা
ইস্যু বলল, না মানে মা আপনাকে আমাদের বাসায় যেতে বলেছে, ভাইয়া দেশে ফিরেছে তো তাই।
বা এক লাখ বিশ হাজার
তানিম বলল, তাই নাকি, কবে ফিরলো?
খরচ তো আছে।
ইস্যু বলল, গতকালকে। তানিম বলল, ঠিক আছে, আন্টিকে বলবে আমি যাব। ইস্যু বলল, কবে? তানিম বলল, আজকালকের ভিতরেই যাব। ইস্যু বলল, শালার বেটা, আয় খালি একবার তুই। তানিম বলল, ঠিক আছে, তোমরা এখন আসতে পারো।
পাঁচশো টাকার উপরে
বাসায় এসে দেখলো রুষা এসেছে। ইস্যু এগিয়ে গেল। রুষা বলল, এ ইস্যু কেমন আছিস? ইস্যু বলল, ভালো, তুই কেমন?
একদম পুরো সব কিছু
রুষা বলল, আমু আমি ভালোই। নিশু আর চোখে রুষাকে দেখছে, মেয়েটা একেবারে নীলের গায়ের উপর বসেছে আর নীল অসভ্য একটা। নিশু উপরে ওঠার জন্য পা বাড়াতে আয়াত বলল, দাঁড়াও নিশু, আমিও যাবো। রুমে এসে নিশু ফ্রেশ হয়ে নিল। হঠাৎ রুষার কথা মনে পড়তেই ভাবছে নিশ্চয়ই ওদের ঘনিষ্ঠ কে হবে, নইলে নীলের সাথে এত ক্লোজ হয়ে বসতো না।
এই জায়গায় তো
যাই হোক, প্রচণ্ড টায়ার্ড লাগছে, ফ্রেশ হয়ে দেখে নিল। রুমে এসে বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমিয়ে পড়ল। নীল রুষাকে নিয়ে উপরে আসছিল। ইস্যুর রুম ক্রস করতে দেখলো দরজা খোলা। নীল রুষার দিকে তাকিয়ে বলল, তুমি রুমে যাও, আমি একটু আসি।
সেটা তো লাখ টাকা,
রুষা যেতে ও ইস্যু রুমে ঢুকলো। নিশু ঘুমাচ্ছে। নীলকে মনে করেই কাঁথাটা ওর গায়ের উপর জড়িয়ে দিয়ে আবার বেরিয়ে যেতে নিলে ঘুমের ঘোরে নিশু ওর হাত চেপে ধরল।
পাঁচশো টাকা
নীল মুচকি হেসে ওর হাতটা ছাড়িয়ে আবার বেরিয়ে গেল।
বিশ্বাস কর
বিকেলবেলা নিচে নামতে দেখলো আয়াত আর ইস্যু বসে বসে মুভি দেখছে।
আমার নিচে
নিশুকে দেখেই আয়াত বলল, ঘুম ভাঙলো? নিশু বলল, হুম, বেশ ভালো ঘুম হয়েছে। কি করছো তোমরা? আয়াত বললো, মুভি দেখছি। উপরে এক মুভি চলছে আর নিচে এক মুভি। উপরের মুভি দেখার সৌভাগ্য আমাদের নেই, তাই নিচে বসেই মুভি দেখছি। নিশু বলল, মানে?
ভাবলাম যে পঁয়ত্রিশ টাকা আর পাঁচশো টাকা
ইস্যু আয়াতের দিকে তাকিয়ে বলল, যত সব বাজে কথা। নিশু বলল, আমি কিছু বুঝতে পারছি না, তোরা কি বলছিস?
পঁয়ত্রিশশো টাকা দিতে হবে।
আয়াত বলল, মানে নীল এখন ওর হবু বউকে নিয়ে রোমান্স করতে ব্যস্ত।
হ্যাঁ,
নিশু বলল, হবু মানে? ইস্যু বলল, ঠিক তা না, আসলে রুষা আমার ফুফাতো বোন, ফুপা ফুপির ইচ্ছে ওকে ভাইয়ের বউ করার জন্য। বাবা মারও অবশ্য তেমন একটা অমত নেই, তবে মা বলেছে ভাইয়ের সাথে আলাপ করে ফাইনাল ডিসিশন জানাবে। নিশু বলল, ও তার মানে বিয়েটা মোটামুটি ফাইনাল। নিশু বলল, উফ।
এখনও তো ভাইয়াকে জানানোই হয়নি। মাকে জিজ্ঞেস করতেই বলল, সবে দেশে ফিরেছে, কিছুদিন যাক, তারপরে এসব নিয়ে আলোচনা করা যাবে। নিশু বলল, কিন্তু আমার মনে হচ্ছে এ ব্যাপারে নীল কোনো আপত্তি করবে না। ইস্যু বলল, আমরা সবাই সেটাই ভাবছি। আজ আর ইস্যু হঠাৎ কথা বন্ধ করে টিভির দিকে মনোযোগ দিল। লাস্ট সিন চলছে। নিশু বিরক্ত হয়ে ম্যাগাজিন নিয়ে বসলো। ইলারা বেগম এসে ইস্যুকে ঠেলছে নীলের ঘরে কপি নিয়ে যাওয়ার জন্য। ইস্যু নড়তে নারাজ। ইস্যু বলল, বুয়া কোথায়? ইলারা বেগম বলল, ছুটি নিয়েছে, তাছাড়া নীলের ঘরে আমি বুয়াকে দিয়ে কপি পাঠাবো নাকি? যা না মা। ইস্যু বলল, এই নিশু তুই যা না প্লিজ। ইলারা বেগম নিশুর দিকে তাকিয়ে বললেন, যাবি? নিশু বলল, আমি। ইলারা বেগম বলল, আচ্ছা থাক, আমি যাচ্ছি। নিশু বলল, তোমার কষ্ট করতে হবে না, আমি যাচ্ছি। নিকনেম নিশু।
দাঁড়িয়ে কি করবো সারাদিন
নীল হাসছে, কি বললি হিসু?
সবার সাথে খেয়ে খেয়ে আসে।
নিশু এক ঝটকায় কানিসের উপর থেকে নেমে নীলের সামনে এসে বলল, কি বললে তুমি?
সারাদিন এসে আমাদের এই রাস্তার বলে বসে বসি, সবার বসে।
নীল উল্টো দিকে ফিরে বলল, ইস্যু আমি গেলাম। নিশু চিৎকার দিয়ে বলল, নীল বিল সিল পাতিল। নীল থমকে গেল। তারপর নিশু সামনে এসে বলল, কি বললে? নিশু এবার ভাব নিয়ে বলল, ইস্যু আমি গেলাম।
দেখি আগে ছুটি পাই।
নীল কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। আর তোর পিঠে চাপড় মেরে বলল, though she is damn cute.
আমার ছুটি দিচ্ছে, আমার ছুটি দিচ্ছে না।
আয়াতের কথা ওর কানে গেছে কি না কে জানে।
ছুটি দিলে ভালো হতো, চলে যাবে।
ও বিড়বিড় করে বলল, আচ্ছা বিশ্ব তো এই মেয়ে। আয়াত হাসছে ওর কথা শুনে। ইস্যু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দুজনকে পর্যবেক্ষণ করছে আর বোঝার চেষ্টা করছে ওদের মনের ভিতর কি চলছে। রাতের বেলা খেতে বসে নিশু এলো না। নীল আর আয়াত টেবিলে এসে বসেছে।
কি হলো?
নিশু সন্ধ্যার দিকে খেয়ে নিয়েছে, তাই রাতে খাবে না বলেছে। নীল বলল, কি করে ইস্যু বিচ্ছুটা এলো না?
আমার মা
ইলারা বেগম অবাক হয়ে বলল, কে বিচ্ছু? ইস্যু উৎসাহের সহিত বলল, তুমি তো জানো না মা, এর মধ্যে কত কাণ্ড হয়ে গেছে। ইলারা বেগম বলল, মানে? ইস্যু কিছু বলার আগে নীল ধমক দিয়ে ঠান্ডা করে দিল। নীল বলল, মানে এখন আমার প্রচুর খিদে পেয়েছে। ইলারা বেগম স্বাভাবিক হয়ে বললেন, হ্যাঁ তাই তো, এখনই দিচ্ছি। রুমে এসে নীল লম্বা হয়ে শুয়ে পড়ল। আয়াত ওর পাশে এসে বসলো। আয়াত বলল, নীল? নীল বলল, হুম। আয়াত বলল, আমরা কি সত্যি আবার ফিরছি?
আমার ভাই বিদেশে থাকলে হয়।
নীল বলল, না, মিথ্যে মিথ্যে। আয়াত বলল, তোদের দুই বাবানের এক প্রবলেম, সবসময় খালি তেরা উত্তর, ঠিক করে কথা বলা যায় না।
সেগুলো কথা দেখি ছুটি বাড়াই মানে
নীল একটা মুচকি হাসি দিয়ে বলল, এবার কি ইস্যুর মতো আমিও তোর সাথে সাধু ভাষায় কথা বলিব নাকি?
সব ছেলে।
আয়াত বলল, ধুর। ও বিরক্ত হয়ে শুয়ে পড়ল। নীলের ঘুম আসছে না, ও বারান্দায় গিয়ে বসলো। বারান্দায় বসতেই দেখলো ইস্যুর ঘর অন্ধকার, কিন্তু আবছা আলোতে বারান্দায় একজনকে দেখা যাচ্ছে। নীল আস্তে করে ডাক দিল, ইস্যু নাকি? নিশু বলল, না আমি।
খাওয়া দাওয়া করবেন তাই।
নীল বলল, ও এত রাতে বারান্দায় কি করছো তুমি?
হুম।
নিশু বলল, আলু ভর্তা খাচ্ছি, খাবে? ওরে এমন উত্তরে নীল হতভম্ব হয়ে গেল। নীল বলল, বাদর মেয়ে। নীল বিড়বিড় করতে করতে রুমে গিয়ে গেল। কি ফাজিল মেয়ে, ইচ্ছে করে তুলে আছাড় মারি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলো আয়াত নেই, নিশ্চয়ই নিচে নেমে গেছে ও।
আমার মধ্যে নাড়ু নিয়ে বাড়ি।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নেমে গেল। সোফায় আয়াত একা বসে আছে। নীল বলল, কিরে একা বসে আছিস কেন? আয়াত বলল, তো কী করবো? নীল বলল, ইস্যু কোথায়? আয়াত বলল, ওদের নাকি পরীক্ষা চলছে, ভার্সিটিতে গেছে। নীল বলল, আর মিশি শিশি বোতল? আয়াত বলল, সেম। নীল বলল, সেজন্য বুঝি এমন কাব্যকান্ত কাব্যকান্তের মতো বসে আছিস? আয়াত বলল, মোটেও।